এই পাতা বেটে চুলে লাগালে সাথে সাথে সাদা পাকা চুল কালো কুচকুচো হয়ে যাবে। এই পাতাটি হলো পেঁপে পাতা। এই পাতা কুচি করে কেটে ব্লেন্ড করে নেবেন। এরপর সাথে মেহেদি পাউডার ও নারকেল তেল মিশিয়ে নিন। গোসলের আধা ঘন্টা আগে চুলে ব্যবহার করে শ্যাম্পু করবেন, সাদা পাকা চুল কালো কুচকুচ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন সেই কাটারগুলো, আমি কাটার ব্যবহার করতেছি, আমার মতো করে কাটার ব্যবহার করতে পারেন। আর এই হচ্ছে পেঁপের ডাঁটি, আমি পুরো প্রসেসটা দেখাচ্ছি আর পুরো ভিডিওটা দেখবেন এই ভিডিওতেই। আর এখানে যে পেঁপে গাছের ডাঁটিগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো পেঁপে গাছের ডাঁটি হলেই হবে। আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমি যেরকম করে দেখাচ্ছি ঠিক এরকম করতে হবে। ভিডিওটি কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এখন যে আমি পাতাগুলো কিভাবে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন এখানে, আপনি চাইলে কেচি দিয়ে এভাবে বা আমার মতো করে কাটার দিয়ে কিন্তু কাটতে পারবেন। আর সম্পূর্ণ প্রসেসটা আমি কিন্তু এই ভিডিওতে দেখাচ্ছি। আপনি যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আটকে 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 করো করো করো। পেঁপে পাতা কাটাগুলো শেষ সবগুলা, এখন আমি সবগুলো একত্রে করে নিচ্ছি। আর এখানে আমি একটা বাটিতে পানি দিয়ে ভালোভাবে বাটিটি ধুয়ে নিচ্ছি, নেওয়ার পর পাতাগুলো ভিজিয়ে নিব। আপনি চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডার করছি না, আমি নিজে হাতে কিন্তু তৈরি করতেছি, এজন্য কিন্তু আজকে এই ভিডিওটা দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন যে পাতার কাজ মোটামুটি শেষ, আর পাতার কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আপনার চাইলে ছাঁকনি দিয়ে কিন্তু ছেঁকে নিতে পারেন। আর এছাড়াও কিন্তু যে আপনার যে পড়ে যাবে না, আপনি যদি এইভাবে আপনার মতো করে করতে চান তাহলে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে করতেছি, যেটা ওড়না দিয়ে, এছাড়াও কিন্তু আপনার যে বিভিন্ন ধরনের কাপড় চোপড় দিয়ে কিন্তু এভাবে করতে পারবেন। আর করা মাত্র কিন্তু ছাঁকিয়ে নেওয়া হবে। আর ছাঁকার পরে কিন্তু যে রসটা দেখতে পাচ্ছেন কত সৌন্দর্য, আর কালারটা কিন্তু এরকম হয়ে থাকে। আর এছাড়াও কিন্তু যে আপনার যে লাগবে কি কি, প্যারাশুট তেল, আর আপনার লাগবে মেহেদি পাউডার, সেটা একত্রে করে মিক্সার করে নিয়ে নেবেন। সাদা পাকা চুল কালো কুচকুচো হবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।